লক্ষাধিক টাকার শব্দবাজি উদ্ধার দুবরাজপুরে। দুর্গাপুজোর আগে বড়সড় সাফল্য দুবরাজপুর থানার পুলিশের। দুর্গাপুজোর আগে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল বীরভূমের দুবরাজপুর থানার পুলিশ। দুবরাজপুর পৌরসভা এলাকায় পৌরসভার নির্মিত স্বামী ভূপানন্দ মার্কেটের একটা গোডাউন থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল দুবরাজপুর থানার পুলিশ। গ্রেপ্তার দোকান মালিক চঞ্চল এন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে দুবরাজপুরের সিআই শুভাশিস হালদার ও দুবরাজপুর থানার ওসি মনোজ সিং সহ বিশাল পুলিশ বাহিনী দুবরাজপুরের স্বামী ভূপানন্দ মার্কেটের সতেরো নম্বর গোডাউনে হানা দেয় এবং সেখান থেকে কয়েক লক্ষ টাকার নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করে দুবরাজপুর থানার পুলিশ। উল্লেখ্য, দুর্গাপুজোর মিটিংয়ে দুবরাজপুর থানার পুলিশের পক্ষ থেকে নিষিদ্ধ শব্দবাজি ও ডিজে বন্ধ করার নির্দেশ দেওয়া সত্ত্বেও রমরমিয়ে চলছিল নিষিদ্ধ শব্দবাজি কারবার। তাই পুলিশ অভিযান চালিয়ে কয়েক লক্ষ টাকার শব্দবাজি উদ্ধার করে।
এগুলো খারাপ হচ্ছে আর কি। এগুলো হ্যাঁ ক্ষতি, তখন ক্ষতি, এই যদি ফুটে যায় বোম তাহলে মুশকিল আছে, মানে কাপড় চোপড় সব নষ্ট হয়ে যায়, আমরাও চলে যেতে পারি।
আচ্ছা, যে দোকান থেকে উদ্ধার হয়েছে সেটা কি দোকান?
এটা ভোপানন্দ মার্কেট বলে।
না, দোকানটা কি?
দোকানটার নাম তো নেই, এই তো কোনো দোকানের নাম নেই।
তাহলে আপনারা কি জানতেন যে এখানে উম, শব্দবাজি বিক্রি হয়?
না না, জানলাম না। কার করি, গ্রামে গ্রামে ঘুরি, ঠিক আছে, আমরা ঘুরে ঘুরে হকার করি।
এত শব্দবাজি উদ্ধার হয়েছে, যদি কোনো ক্রমে এটা যদি মানে বিস্ফোরণ ঘটে যেত কি হতো আপনাদের?
আমরা সব মরে যেতাম, আবার কি হতো, এই সব চলে যেত, সর্বশান্তি হয়ে যেত।
আপনার
রূপম দত্ত।
আর আপনার কি দোকান আছে?
কাপড়ে।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।